ওই যে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি দেখব দেখব কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো না এই মিটেশান আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছে মানুষ ও মা বাবাকে মারা কথা রে বাবা শিখে না আমি যাবো ও শিখে না আমার বউ সম একানি আসে দেখি হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কি খবর দিল মা তোমার ছোট বইয়ের মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাতটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেরে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সরো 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 না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি নিশ্চয় বিয়ে করেছে পাউডা এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর বানিয়েছে রন্টুর বউ ভাতে পড়ে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন শরীরে না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পরে না আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার ছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন শাড়িটা দিয়ে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বর্দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো আমি বড় লোক বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড্ডি রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু